ওম শান্তি হৃদয়ে বাবার অবিস্মরণীয় স্মরণ নিয়ে আমি আত্মা সকলে হৃদয়ে জয়ী দিলারাম বাবাকে স্মরণ করছি সকলের হৃদয়ে এক দিলারাম সমাহিত হয়ে আছে যে এক দিব্য হৃদয়ে সকলের হৃদয়ে রাজত্ব করতে পারে এই হৃদয়কে আরাম প্রদানকারী দিলারাম এতটাই প্রিয় যে যতই ভোলাবার চেষ্টা করো তাও ভোলা যায় না স্মরণ আরো গভীর হতে থাকে যে আমার হৃদয়ে বাবা তোমার স্মরণে দেব জ্বলতে থাকে এমন মনে হয় প্রেমে ঝর্ণা যেন মোহ এভাবেই করতে থাকে কারণ এটা হলো আমার সঙ্গম যুগে মরজি বা আমি দুনিয়াতে পৃথক আর সে বাবার প্রিয় হয়ে গেছি আমার চক্ষু এই সময়ে যা কিছু দেখছে বস্তু বৈভব ব্যক্তি সকল কিছুই যেন ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে সকলের সাথে মমত সমাপ্ত হয়ে গেছে সকলে আমার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছে আমার সামনে এখন কেবল আছে শূন্যতা অনুভব করছি আমি এই শূন্যের মধ্যবর্তী স্থানে আমি দেখছি এক উজ্জ্বল জ্যোতি আমার সমীপে আসছে এই প্রকাশ হলো অনেক তেজময় যখনই এই প্রকাশ পুঞ্জ আমার সমীপে আসে আমার এক দিব্য অনুভূতি হয় এই প্রকাশ পুঞ্জ সমীপে আসতেই আমার দেহভার সমাপ্ত হয়ে গেছে আমার এমন অনুভব হচ্ছে যে এই প্রকাশের সাথে আমার অনেক গভীর আর স্নেহ ভরা সম্পর্ক আছে জন্ম জন্মান্তরের সাথী হলেন এই দিব্য প্রকাশ আর ইনি হলেন আমার পরম প্রিয় পরম পিতা সে বাবা আমি বাবার স্নেহে সম্পূর্ণভাবে সমাহিত হয়ে গেছি আমার হৃদয় ওনার অসীম ভালোবাসায় ভরপুর হয়ে গেছে আবার এই অনুভব সব থেকে অদ্ভুত অনুভব আমি সম্পূর্ণতা আর সম্পূর্ণতার অনুভব করছি আমার স্থূল চক্ষু এই বিনাশী দুনিয়ার বস্তু আর বৈভবকে দেখছে কিন্তু আমার মনে চোখু অপলক এই অমর ও বিনাশী জ্যোতিকেই দেখছে আমার হৃদয় নিরন্তর ওনাকে স্মরণ করছে উনি নিরন্তর আমার মনে বাস করছেন ভালোবাসায় স্মরণ কত সহজ আর অটুট হয়ে যায় হৃদয়ের প্রত্যেকটি স্পন্দনে সে বাবারই নাম আছে আমি ধন্য যে আমার এই অন্তিম জন্মে প্রভু প্রেমের সুন্দর অনুভব প্রাপ্ত করার সৌভাগ্য হয়েছে আমার বাবা প্রিয় বাবা মিষ্টি বাবা ধন্যবাদ বাবা ওম শান্তি